আমার নাম হচ্ছে অভিজিৎ ঘোষ। আমাদের দোকানের নাম হচ্ছে ghosh digital। আমাদের দুটো শপ, একটা হচ্ছে dumdum জংশন আর একটা হচ্ছে আরামবাগের কাছে কানপুর চটি। আমাদের কাছে কুর্তি পাবেন 50 টাকা থেকে, কিন্তু এটা মিক্সড হবে, এবং কটন কুর্তি পাবেন 80 টাকা থেকে, ইন্টারলক সেলাই থাকবে। ব্লাউজ 25 টাকা, লেগিংস 45, আপনার বেডশিট পাবেন 90 টাকা, প্লাজো পাবেন 70 টাকা। কুর্তি, নাইটি, লেগিংস, ব্লাউজ, সায়া, পেটিকোট সব কিছু একই ছাদের তলায় পেয়ে যাবেন। শাড়ি বাদে অন্য পাবেন 40 টাকা থেকে। আমাদের যা কিছু সমস্ত নিজস্ব ম্যানুফ্যাকচার হয়, ইন্টারলক সেলাই। আমাদের 85 টাকা থেকে বড়দের নাইটি আছে, তাও ইন্টারলক সেলাই পেয়ে যাবেন।
বর্তমানে ব্যবসা করবেন ভাবছেন, কী নিয়ে ব্যবসা করবেন বুঝতে পারছেন না, শুরু করে ফেলুন কুর্তি নিয়ে ব্যবসা। কারণ কুর্তি হচ্ছে এমন একটি প্রোডাক্ট, এই প্রোডাক্টের ডিমান্ড মার্কেটে সারা বছরই থাকে। এমনকি হিউজ পুঁজির দরকার হয় না কুর্তি নিয়ে ব্যবসা করতে গেলে। যদি কাছে থাকে সঠিক সন্ধান আর যদি থাকে সামান্য পুঁজি, তবেই কিন্তু আপনি শুরু করতে পারবেন এই ব্যবসা। আর এই ব্যবসাটি করে আপনি অনেক প্রফিট করতে পারবেন। শুধু জানতে হবে সঠিক সন্ধান, যেখান থেকে সঠিক দামে কিনে আপনি প্রফিট রেখে সেল করতে পারবেন। আজ আমি আপনাদের কলকাতার দমদমের মধ্যে ঠিক এমনই এক জায়গার সন্ধান দেব। শুধু কুর্তিতেই শেষ নয়, kurti, blouse, 2 piece, 3 piece, nighty, leggings, palazzo এরকম প্রত্যেকটি আইটেম এনারা নিজেরাই তৈরি করেন। তাই এখানে দাম থাকবে একদম রিজনেবল, এতটাই কম দাম যা শুনলে আপনি অবশ্যই অবাক হবেন। কারণ আমরা সবসময় চেষ্টা করি 10 ধরনের জায়গায় 10 ধরনের দোকান দেখে যেটি সঠিক সেটি আপনাদের সামনে তুলে ধরা। তাই ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন এবং আপনাদের সবার প্রিয় চ্যানেল গুড আইডিয়াসকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক, দেখে নেওয়া যাক আজকের একদমই নতুন ভিডিওটি। তো যারা মনে করছে এখানে আসবে, কিভাবে আসবে, মানে অ্যাড্রেস কি থাকছে আপনার?
dumdum স্টেশন থেকে নেমে পায়ে হেঁটে 2 মিনিট, কুন্ডু বাগান উত্তরণ ক্লাব, শুক্রবার বাদে প্রত্যেকদিন খোলা। অবশ্যই যেদিন কামারপুর সব বা কলকাতা সব যেদিন যেখানে আসবেন, আসার আগে একবার ফোন করে নেবেন। আমাদের রয়েছে দেখুন, এটা আপনার রেয়ন আছে, রেয়নটা আজকে দেখাচ্ছি না। রেয়ন আছে 160 টাকা থেকে 2 পিস। এটা কটন, পিওর কটন আছে, ইন্টারলক সেলাই থাকবে, মাত্র 190 টাকা। অবিশ্বাস হলো 190 টাকা।
190 টাকায় পাবেন।
এইভাবে 4 পিসের কার্ডবোর্ডে প্যাক করা থাকবে। এবং তাছাড়া 210-এর কিছু কালেকশন আছে, দেখুন এরকম ধরনের প্রচুর ধরনের পেয়ে যাবেন 210।
আচ্ছা
এটা হচ্ছে এক্সেল সাইজ, ডবল এক্সেল হলে দাম বাড়বে। এই ধরনের বিভিন্ন রয়েছে। এটা নর্মাল থাকলে আপনার থাকছে 210, এম্ব্রয়ডারি থাকলে 20 টাকা বাড়বে।
আচ্ছা
এরকম আপ টু 50 পর্যন্ত সাইজ পাবেন। তারপর একটা দেখাচ্ছে হারেম প্যান্ট। এখন হারেম প্যান্ট, ধুতি প্যান্ট প্রচুর পরিমাণে চলছে। ধরনের দেখুন আপনার এটা ধুতি প্যান্ট যাচ্ছে, এক্সেল সাইজ থাকবে, মাত্র দাম থাকছে 250 টাকা। যারা হিউজ পরিমাণে নেবেন তাদের জন্য 220 টাকায় পেয়েছে। হিউজ পরিমাণে 50 পিস 60 পিস যদি শুধু এই ধরনের ধুতি প্যান্ট নেন, এবং ইন্টারলক সেলাই থাকবে। প্রত্যেকটা আমাদের এরকম ট্যাগে আমাদের নাম লেখা রয়েছে, ghosh digital ট্যাগ থাকবে। এরকম 4 পিসের কালার সেট থাকবে, এরকম কালার সেট ধরে আপনাদেরকে নিতে হবে।
আচ্ছা,
তারপর দেখাচ্ছে আপনার এই একটা কট সেট আছে, দেখুন এই কট সেটে দেখুন ফিতে দিয়ে আছে সাইডে, মাত্র দাম থাকছে এক্সেলে 250 টাকা। ফিতে দিয়ে থাকবে, ইন্টারলক সেলাই দিয়ে থাকবে।
হুম হুম,
ইন্টারলক সেলাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি মুখে না।
মানে আপনাদেরই তৈরি নাকি এগুলো?
এই ধরনের তৈরি, আমাদের নিজস্ব তৈরি। এবং এখানে দেখুন ঘোষ ডিজিটালের ট্যাগ দিয়ে আছে।
Ghosh digital tag থাকবে, এক্সেল ডবল এক্সেল এই ধরনের চলে আসবেন, সাইজ অনুযায়ী আলাদা আলাদা বাড়বে।
আচ্ছা। হুম।
তারপর এখন যেটা ট্রেন্ডিংয়ে খুব চলছে দেখুন, এই ধরনের ধুতি প্যান্ট, এটা হচ্ছে পিওর কটন, শার্ট কটনের মধ্যে রয়েছে, আজরকের মধ্যে রয়েছে। এই ধরনের ধুতি প্যান্টও পেয়ে যাবে। এগুলো মোটামুটি আপনার 380-400 এর মধ্যে দাম আসবে।
আচ্ছা,
তাছাড়া এই ধরনের আপনার হারেম প্যান্ট আছে, হারেম প্যান্টটা এখন খুব ট্রেন্ডিংয়ে চলছে, এগুলো সব সেট বলছি। এগুলো এই ধরনের কলার দেওয়া থাকবে, ইন্টারলক সেলাই থাকছে। দেখুন এই ধরনের ইন্টারলক সেলাই থাকবে,
দেখি সেলাইটা একবার দেখাবেন আরেকবার।
এই ধরনের ইন্টারলক সেলাই থাকবে। আমাদের বেশিরভাগ মাল ইন্টারলক থাকবে না ডবল সেলাই থাকবে, যে কোনো একটা দেওয়া থাকে। এবং হারেম প্যান্টটা দেখুন এই ধরনের হারেম প্যান্ট থাকবে, এই ধরনেরগুলো হাই কোয়ালিটির মধ্যে, আজরকের মধ্যে।
আচ্ছা, এগুলো কি কি দামে আসতে পারে? এগুলো একটা দাম এটা অ্যাপ্রক্স বলবেন?
হ্যাঁ, এগুলো মোটামুটি 420 এর মধ্যে চলে আসবে সাইজ অনুযায়ী।
আচ্ছা, চলে আসবে এর মধ্যে।
হ্যাঁ, তারপর একটা দেখাচ্ছি, একটা ধুতি প্যান্ট দেখাচ্ছি, এটা দেখাচ্ছি আপনার 350 আসবে।
হুম
কোয়ালিটি অনুযায়ী আলাদা আলাদা দাম। প্রথমে এটা দেখালাম 250, এটা হচ্ছে 350। কাপড় কোয়ালিটি অনুযায়ী আলাদা আলাদা দাম রয়েছে।
হুম
তারপর এই ধরনের রয়েছে, এটা হচ্ছে আজরকের দেখুন বুটিক টাইপের রয়েছে। এগুলো আপনার চলে আসবে আপনার 380-400 এর মধ্যে চলে আসবে। এগুলো কিন্তু পিওর আজরকের মধ্যে রয়েছে, এই ধরনের বুটিক টাইপ আসবে।
হুম
তারপরে এই ধরনের রয়েছে, এই ধরনের রয়েছে, এগুলো আসবে 300 এর মধ্যে আসবে। এই ধরনের প্রচুর চলে আসবে।
300 টাকার মধ্যে।
এটা হচ্ছে রোমান সিল্কের মধ্যে রয়েছে, এই ধরনের প্রচুর ধরনের রয়েছে। তাছাড়া কেউ যদি বলে আপনার এই একটা রয়েছে, এটা ধুতি প্যান্ট দেখাচ্ছি দেখুন, এই ধরনের ধুতি প্যান্ট পেয়ে যাবেন।
হুম
এই ধরনের ধুতি প্যান্ট আছে, কটসেটও আছে, এই ধরনের কটসেট আছে দেখুন, একটা কটসেট দেখাচ্ছে, এটা দেখুন কটসেট পেন্সিল প্যানের সাথে।
হুম
এটা এই ধরনের 4 পিসের কালার চার্ট আসবে, এই ধরনের 4 পিসের কালার চার্ট আসবে।
আচ্ছা।
তাছাড়া নর্মাল যদি কেউ বলে যে শুধু আমরা ধুতি প্যান্ট নেব, এটা যদি আমি হারেম প্যান্ট করেছি, এটা মোমবাটিকের মধ্যে, মোমবাটিকের বলতে একটু আমাদের নিজস্ব তৈরি মোমবাটিকের মধ্যে।
হুম হুম মানে আপনাদেরই তৈরি এগুলো আর কি।
এটা দেখুন আপনার হারেম প্যান্ট আছে, সাইডে পকেট থাকবে, এরকম পকেট থাকবে, এটা হারেম প্যান্ট বলে। এগুলো ফ্রি সাইজ হয় আপ টু বিভিন্ন, দেখুন কত চৌড়া আছে, আপনার 60 ইঞ্চি রয়েছে, এটা যে কোনো বডিতে অ্যাডজাস্ট হয়ে যাবে।
আচ্ছা। হুম
তাছাড়া টপ রয়েছে, কেউ যদি বলে যে সেট ধরে নেবো না, শুধু টপ নেব, টপ আমাদের কাছে 80 টাকা থেকে চালু আছে। যেহেতু এটা আজরকের রয়েছে দেখুন, এটা একটু দামটা বেশি, মাত্র দাম পড়বে আপনার 150 টাকা।
150 টাকায় পাবে।
150 টাকায় দেখুন টপ চলে আসবে। কেউ যদি শুধু আপনার ধুতি প্যান্ট নিতে চায় তাহলে পড়বে আপনার শুধু ধুতি প্যান্ট এখানে পাওয়া যায়। কেউ যদি বলে যে শুধু এটা দেখুন হারেম প্যান্ট যাচ্ছে, কেউ যদি শুধু হারেম প্যান্ট নিতে চায় তাও পাবে, এটা আজরকের আছে বলে 250 টাকা দাম।
হুম
এটা দেখুন ধুতি প্যান্ট 220 টাকা, এই ধরনের ধুতি প্যান্টটা পেয়ে যাবেন।
220 টাকা,
তাছাড়া প্লাজো আছে 70 টাকা থেকে। এরপর লরেঞ্জের কিছু কুর্তি দেখাচ্ছি। এটা দেখুন আপনার 3 পিস আছে, 3 পিস আপনাদের কাছে স্টার্টিং হচ্ছে, এই 3 পিসটার দাম আছে মাত্র 250 টাকা। আপনার কত বড় সাইজ আছে দেখুন, দুপাট্টাটা দেখুন, এত বড় দুপাট্টা পেয়ে যাবেন মাত্র পাবেন 250 টাকা।
250 টাকায় পাবে।
তাছাড়া আমাদের কাছে ওড়না সেটিং নাইটিও পেয়ে যাবেন 250 টাকা। ওড়না সেটিং নাইটি দেখিয়ে দেবো, সবই পাওয়া যায়।
মানে কুর্তি নাইটি সবই পাওয়া যায় আর কি।
আর এই দেখুন এই ধরনের আপনার 3 পিসের সেট আছে, এগুলো 250 না, এগুলো কিছু দাম বেশি পড়বে। এই ধরনের সাইজ রয়েছে, এই ধরনের ক্যাটলগ দিয়ে, এগুলো সব 3 পিসের মধ্যে আইটেম যাচ্ছে।
এই ধরনের থাকবে, এই ধরনের ভি কাট থাকবে। এগুলো সবই আপনার থ্রি পিসের মধ্যে আইটেম যাচ্ছে। এই ধরনের থ্রি পিস এগুলো সবই পেয়ে যাবেন আপনার। এটা দেখালাম, এটা হচ্ছে 250 টাকা, এগুলো আরও কিছু দাম বেশি আছে। এরপর আপনাদের কিছু কুর্তি দেখাচ্ছি, দেখুন এই ধরনের আপনারা কটনের কুর্তি পেয়ে যাবেন, শর্ট কুর্তি বলে, মাত্র 80 টাকা। এই ধরনের 4 পিসের বান্ডিল আছে, এর বিভিন্ন ধরনের কালার আছে, এই ধরনের কালার পেয়ে যাবেন। একটা খুলে দেখাচ্ছি, এগুলো মাত্র 80 টাকাতে চালু হচ্ছে, পিওর কটন, সফট তুলোর মতো নরম, মাত্র 80 টাকায় পেয়ে যাবেন। ইন্টারলক সেলাই আছে, দেখুন হাতের মধ্যে চলে আসছে, 80 টাকা, মাত্র 80 টাকায় পেয়ে যাবেন।
মাত্র 80 টাকায় পাবে।
একটা দেখাচ্ছি, এটা হচ্ছে 85 টাকা, 4 পিস করে সব কালার চার্ট আছে, মাত্র দাম হচ্ছে 85 টাকা, 85, মাত্র থাকছে 85 টাকা, কটনের ইন্টারলক সেলাই দিয়ে আছে, 4 পিসের বান্ডিল।
85 অনলি,
তারপর দেখাচ্ছি 100 টাকায় লং কুর্তি, এটা হচ্ছে 100 টাকা,
100 টাকায় পাবে।
100 টাকায় লং কুর্তি পেয়ে যাবেন, এই ধরনের 100 টাকায় পেয়ে যাবেন। তারপর আর একটা দেখাচ্ছি, এটা লুরেস কটন বলে, ডবল এক্সেল, এক্সেল সাইজ পড়বে 65, ডবল এক্সেল পড়বে 75 টাকা।
আচ্ছা,
এটাকে লুরেস কটন বলে, দেখুন মাত্র 75 টাকায় ডবল এক্সেল পেয়ে যাবেন। এই ধরনের 4 পিসের কালার চার্ট থাকবে। তাছাড়া আপনার কটনের আর একটা আছে দেখাচ্ছি, দেখুন এক্সেলের দাম থাকছে আপনার, এগুলো হাত কাটা, ভিতর হাতা দিয়ে আছে, এক্সেলের দাম থাকবে 110, এগুলো সব লং কুর্তি। আর ডবল এক্সেল থাকবে আপনার 120। এই ধরনের প্রিন্ট আসবেন, এই ধরনের প্রিন্ট চলে আসবেন 110, 120। এছাড়া এই ধরনের বোর্ড প্যাকিং প্রচুর ধরনের, এই ধরনের বোর্ড প্যাকিং পেয়ে যাবেন। এই ধরনের প্রচুর ধরনের বোর্ড প্যাকিং রয়েছে। এগুলো সব এক্সেল সাইজের দাম পড়বে আপনার 120, আর বুকে এমব্রয়ডারি থাকলে দাম পড়বে 20 টাকা বাড়বে 140।
আচ্ছা,
এই ধরনের প্রচুর আজরক, ইন্ডিগো, এই ধরনের প্রচুর ধরনের কালার চার্ট রয়েছে, এই ধরনের প্রচুর ধরনের পেয়ে যাবেন। এগুলো আপ টু আপনার 50-52 পর্যন্ত সাইজ রয়েছে, 50-52 পর্যন্ত সাইজ চলে আসবে। এই ধরনের সমস্ত বোর্ড প্যাকিং পেয়ে যাবেন। তাছাড়া আপনাকে দেখাচ্ছি, দেখুন একটা কাঁথা ওয়ার্কের কাজ করা রয়েছে, দেখছি, দেখুন এই ধরনের নুডলস টাইপ রয়েছে দেখাচ্ছি, দেখুন এগুলো সব আপনার হ্যান্ড ওয়ার্কের মধ্যে, অত্যন্ত কম দাম, ভিতরে হাতা আছে। এগুলো দেখুন হ্যান্ড ওয়ার্ক করা আছে, এবার সুতোর কাজ দিয়ে হ্যান্ড ওয়ার্ক করা আছে, মাত্র 135 টাকায় পেয়ে যাবেন, 135।
135 টাকা পাবে।
এগুলো সব কাঁথা স্টিকের কাজ। এই দেখা একটা দেখাচ্ছি, দেখুন 135 টাকায়, দেখুন পুরোটা হ্যান্ড ওয়ার্ক করা রয়েছে মিক্স ম্যাচের মধ্যে, মাত্র 135 টাকা। বাজারে এগুলো মোটামুটি হোলসেলেই 150 টাকায় বিক্রি হচ্ছে। এই ধরনের চলে আসবে, এগুলো সব সাইজ অনুযায়ী আলাদা আলাদা দাম। এই একটা মিক্স ম্যাচে রয়েছে দেখাচ্ছি, দেখুন পিওর কটনে, মাত্র 150 টাকায় চলে আসবে। কলার দিয়ে আছে, মাঝে কাট আছে।
150 টাকা।
এগুলো সবই আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার রয়েছে, তার জন্য এত কমে দেখাতে পারছি। এই একটা রয়েছে হ্যান্ডওয়ার্কের মধ্যে, দেখুন 140 টাকা। এগুলো সব হ্যান্ডওয়ার্ক রয়েছে, হ্যান্ডওয়ার্কের মধ্যে এরকম 4 পিসের বান্ডিল চলে আসবে। তারপর আর একটা দেখাচ্ছি আপনার 100 টাকার কুর্তি, এটা হচ্ছে মাত্র 100 টাকা। এই ধরনের প্রচুর ধরনের আছে। এগুলো নুডলস টাইপ রয়েছে, দেখুন নুডলস টাইপ একটা দেখাচ্ছি, 105 টাকা।
মাত্র পাচ্ছে 105 টাকা। এক্সেল সাইজের দাম বলছি, সাইজ অনুযায়ী আলাদা আলাদা দাম বাড়বে।
আচ্ছা, কত টাকার পারচেসিং করতে হবে আসলে বা অনলাইনে নিলে?
এই একটা নুডলস কাট আপনার ইয়ে দেখাচ্ছে, মিনিমাম 3000 টাকার মাল নিতে হবে, অনলাইনে 5000 প্রথমবার। নেক্সট টাইম সে এক পিসও 4 পিস নিয়ে করতে পারে নেক্সট টাইম।
মানে এক সেট ধরেও নিতে পারবে।
হ্যাঁ, এই ধরনের আছে দেখুন, এটা দাম থাকছে 185 টাকা। সব দেখুন হ্যান্ডওয়ার্ক করা আছে, প্রচুর ধরনের গাউন ইয়ে আছে। এটা নুডলস ভিতরে হাতা দিয়ে আছে, এটাকে শর্ট গাউন বলে।
আচ্ছা,
তাছাড়া আপনার এমব্রয়ডারির মধ্যে কিছু দেখাচ্ছি দেখুন, এই ধরনের আপনার এমব্রয়ডারি পেয়ে যাবেন 110 টাকায়,
110 টাকায়,
110 টাকায়। দেখুন নিচে কাজ করা আছে, বুকে হাতে, 110 টাকায়। এই ধরনের প্রচুর ধরনের আছে। এবং কিছু আপনাকে এরপর ডিজাইন দেখাচ্ছি দেখুন, দেখুন ভরা কাজ রয়েছে, 150 টাকা 160 টাকা এরকম দাম পড়ে। দেখুন ভরা কাজ করেছে, সবই লো রেঞ্জে।
150 টাকা 160 টাকায়, মানে সবই লো রেঞ্জের মধ্যে আর কি।
এবং দেখুন কত ভরা কাজ আছে।
হুম হুম
এই ধরনের 4 পিসের বান্ডিল ধরে পেয়ে যাবেন, সব কিন্তু ইন্টারলক সেলাই থাকবে, আপনাদের টেনশনের কারণ নেই। একটা দেখাচ্ছি দেখুন 125 টাকা, 125 টাকায় এই ধরনের কাজ রয়েছে।
125 টাকায় পাবো। আচ্ছা
এই ধরনের 4 পিসে থাকবে। একটা ভিনেক দেখাচ্ছি দেখুন 135 টাকায় ভিনেক, দেখুন কত সুন্দর কাজ করা আছে, গলায় কারদানার কাজ করা আছে, হাতে আছে, সাইডে আছে, 135 টাকা।
আচ্ছা,
এই একটা দেখাচ্ছি দেখুন, এই একটা ডিজাইন করা আছে দেখুন, হাতে দেখুন নিচে কাজ করা আছে, এখানে কাজ করা আছে, এবং হাতে দেখুন এইভাবে লেস এইভাবে ডিজাইন করা আছে। 150 টাকায় পেয়ে যাবেন। এই ধরনের 4 পিসের বান্ডিল পেয়ে যাবেন। তারপর জিমুচু পেয়ে যাবেন মাত্র 180 টাকা। এটা দেখুন জিমুচু, জিমুচু পাচ্ছেন মাত্র 180 টাকা, ভিতরেও কটনের অস্ত্র দিয়ে আছে।
180 টাকা। আচ্ছা, কোয়ালিটি খারাপ হবে না তো? কম দাম এত অনেক।
কোয়ালিটি খারাপ হবে না, আমাদের যেহেতু ম্যানুফ্যাকচার বলে, আপনারা এসেও দেখবেন, যখন মাল কিনতে আসবেন তখনও দেখবেন। আমাদের ঘরের ভিতর দুটো মেশিন চলে, দুটো তিনটে মেশিন আছে, বাইরে তারপরে প্রোডাকশান হয়। এই একটা ভিনেক আছে, এই ধরনের প্রচুর ধরনের আছে। তারপর দেখাচ্ছে আপনার হাকুবার মধ্যে মোমবাটিক, অরিজিনাল মোমবাটিক।
আচ্ছা
এটা হচ্ছে অরিজিনাল মোমবাটিক, সাইজ আছে আপনার 3, এটা হচ্ছে এক্সেলের সাইজ, এক্সেলের দাম থাকছে আপনার 100-150 টাকা অরিজিনাল মোমবাটিক হাকুবা দিয়ে। এরপরে 3XL পর্যন্ত সাইজ পেয়ে যাবেন, ভিতরে হাতা দিয়ে আছে, এই ধরনের কালার চার্ট চলে আসবে। মোমবাটিকের দামিও বিভিন্ন ধরনের রয়েছে। এই একটা দেখাচ্ছে আপনার 50 বডির মধ্যে, 60-60 কটনের মধ্যে 50 বডি, এই ধরনের চলে আসবেন, 50 বডির মধ্যে চলে আসবে।
আচ্ছা,
তারপরে দেখাচ্ছি দেখুন আপনার হ্যান্ড, এটা হচ্ছে এক্সেলের দাম থাকছে 135, ডবল এক্সেল 145। সব কিন্তু হ্যান্ডওয়ার্কের কাজ করা আছে, হ্যান্ডওয়ার্কের কাজ করা আছে। এই ধরনের 4 পিসের বান্ডিল থাকবে। একটা দেখাচ্ছি দেখুন নুডলস, এটা আজরকের মধ্যে থাকছে, সাইডে পকেট থাকবে, 145 পকেট কুর্তি।
আমার 145। আচ্ছা,
এই ধরনের প্রচুর ধরনের আছে। আর একটা ডিজাইন দেখাচ্ছি দেখুন কলার দেয়া, 165 ডবল এক্সেল, এক্সেল 145। এটা দেখুন কলার দেওয়া রয়েছে, দেখুন কলার দেওয়া রয়েছে। দেখুন এখানে আপনার সুতোর কাজ করা রয়েছে।
আচ্ছা।
এই ধরনের প্রচুর ধরনের একটা মিক্স ম্যাচ আছে, প্রচুর ধরনের পেয়ে যাবেন। একটা দেখুন মিক্স
হুম
ম্যাচ আছে দেখুন 165 টাকায়, ডবল এক্সেল এক্সেল 145।
হুম
দেখুন মিক্স ম্যাচ করা আছে, হ্যান্ড ওয়ার্ক করা আছে, সাইড কাট আছে, কলার দিয়ে আছে।
হুম
এই ধরনের আপনার ভি কাট পেয়ে যাবেন।
হুম।
তারপর একটা দেখাচ্ছি দেখুন, এটা সাইজ আছে এক্সেল সাইজ দেখুন মাত্র, এটা হচ্ছে ডিজিটাল হাকুবা, ভিতরে 6টা দেওয়া রয়েছে, এর দাম থাকবে মাত্র 160 টাকা।
আচ্ছা।
আমাদের দেখুন প্রত্যেকটা মালের গায়ে দাম লেখা থাকবে, এরকম না আপনারা আসার পর বলবো না দাম কম বলেছি বেশি বলেছি, এরকম কিছু পাবেন না।
হুম।
এই একটা দেখুন 180 টাকা দাম, অল ওভার চিকন করে দেখুন, এইদিকে চিকন, এইদিকে চিকন, হাতায় চিকন। এটা একটা অন্য একটা আছে, এটা দেখুন অল ওভার না, এর দাম থাকছে 130।
130।
এটা হচ্ছে ডবল এক্সেল 180, এক্সেল 160। এটার দামটা কম বেশি আপনাদেরকে দেখাচ্ছি। এটা দেখুন 130, কারণ হচ্ছে যে ডবল এক্সেল মানে 150 আর এক্সেল হলো 130। এর উল্টো দিকে দেখুন নর্মাল এক কালার আছে, এভাবে মিক্স ম্যাচ করা আছে, এটা কিন্তু অল ওভার আছে, সেই জন্য দামটা কম বেশি।
আচ্ছা, এর জন্য দামটা বেশি কম।
মোমবাটিক, এটা আপ টু 54 সাইজ আসবে, 54 মোমবাটিকে যাদের খুব বড় সাইজ লাগে তাদের জন্য আপ টু 54 সাইজ মোমবাটিক পেয়ে যাবেন।
54। আচ্ছা।
এই ধরনের সমস্ত কিছু কালেকশান আছে। এই ধরনের রয়েছে দেখাচ্ছি, এটা অল ওভার সিকোয়েন্সের মধ্যে রয়েছে দেখুন, এই ধরনের অল ওভার সিকোয়েন্স পেয়ে যাবেন।
হুম
তাছাড়া এই ধরনের রয়েছে দেখুন, এটা ডেল্টা কাপড়ের মধ্যে
হুম।
145 টাকা, অল ওভার কাজ আছে সামনে পেছনে।
145 টাকা।
এই ধরনের প্রচুর ধরনের পেয়ে যাবেন। এটা ভি নেকের মধ্যে আসবে দেখুন, এটা আজরকের মধ্যে আছে ভি নেক,
হুম।
এই ধরনের ভি নেকের মধ্যে চলে আসবে। এই ধরনের প্রচুর ধরনের রয়েছে। তাছাড়া আপনাদের কিছু গাউন্ট দেখাচ্ছে, কালেকশন কাউন্ট। তাছাড়া দেখুন এই ধরনের কাঠদানার মধ্যে আসবে, প্রচুর কালেকশন রয়েছে দেখুন। এই ধরনের কাঠদানার মধ্যে মিনাকারি ওয়ার্ক করা রয়েছে, এগুলো সব 150-র মধ্যেই চলে আসবে।
আচ্ছা।
এই একটা দেখাচ্ছে 110, খাদি কটন 110, এই ধরনের চলে আসবে।
110।
তাছাড়া আপনাদেরকে একটা গাউন্ট দেখাচ্ছি দেখুন, 150 টাকার গাউন্ট কত বড় দেখুন,
150 টাকা এত সুন্দর।
মাত্র 150 টাকা এত সুন্দর গাউন্ট পেয়ে যাবেন। এরকম 4 পিসে বোর্ড প্যাক করা থাকবে, যে এরকম যে আসার পর দেবো না, আপনারা স্ক্রিনশট নিয়ে রাখুন, আসার পর দেখাবেন পেয়ে যাবেন।
আচ্ছা।
এরকম 4 পিসে বোর্ড প্যাকিং করা থাকবে। এই ধরনের প্রচুর ধরনের গাউন্ট রয়েছে, এই ধরনের আপনারা গাউন্ট পেয়ে যাবেন। এই ধরনের প্রচুর ধরনের গাউন্ট রয়েছে।
এই ধরনের গাউন পেয়ে যাবেন।
গাউন
এই ধরনের গাউন্ডের প্রচুর কালেকশন আছে, এই ধরনের গাউন পেয়ে যাবেন। তাছাড়া এই ধরনের ক্যাটালগের গাউন রয়েছে, এই ধরনের ক্যাটালগওয়ালা গাউন পেয়ে যাবেন। এগুলো মোটামুটি 280, 200, 350 এরকম বিভিন্ন ধরনের রেঞ্জ রয়েছে। আর একটা পুষ্পা দেখাচ্ছি, এই ধরনের দেখুন পুষ্পা পেয়ে যাবেন। দেখুন এটা ফয়েলের মধ্যে থাকছে, এই ধরনের গাউনটা থাকবে, কোমরে এই ধরনের বেল্ট থাকবে।
আচ্ছা,
এরপর আপনাদের কিছু ব্লাউজের কালেকশন দেখাচ্ছি। দেখুন আমাদের এখানে মেশিন আছে, এই কারণে এত কমে দিতে পারছি, আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার হয়। তাছাড়া দেখুন এই ধরনের আপনারা এলান রেডি হচ্ছে, এখন এলানটা পুরোটাই রেডি হয়নি, এরকম এলান পেয়ে যাবেন। আপনার ওড়না সেটিং মাত্র 250 টাকায় এরকম থাকবে, পকেট হবে, এর সাথে এই ধরনের ওড়না পেয়ে যাবেন। এই ধরনের ওড়না থাকবে, সেম কালারে ওড়না পেয়ে যাবেন। ওড়না সেটিং এগুলো এখন বাজারে প্রচুর চলছে, মাত্র 250 টাকা পেয়ে যাবেন। দেখুন ওড়নাটা কত বড় দেখাচ্ছি। নাইটি আমাদের কাছে 85 টাকা থেকে চালু আছে। দেখুন ওড়নাটা এত বড় ওড়না পেয়ে যাবেন, এগুলো ওড়না সেটিং নাইটি। এই ধরনের আমাদের কাছে প্যাডের ব্লাউজ চালু হচ্ছে, এই ধরনের প্যাডের ব্লাউজ আছে, এগুলো স্লিভলেস আছে, ভিতরে হাতা দেওয়া আছে। এটার দাম থাকবে 100 টাকা, এটা থাকবে 120 টাকা। এবং কোয়ালিটি যারা মাল নিতে চাইছেন, এগুলো দেখুন মমতাজ কাটিং করা আছে আজরক ইন্ডিগোর উপর। এগুলো ফ্রি সাইজ আপ টু 42 পর্যন্ত সাইজ আছে। এগুলো মোটামুটি 280, 300 এর মধ্যে চলে আসবে। আমরা 280, 300 এর মধ্যে চলে আসবে। ইন্ডিগো রয়েছে, এগুলো আপ টু 42, 44 পর্যন্ত সাইজ চলে আসবে। এই ধরনের রয়েছে, এই ধরনের রয়েছে, এগুলো প্রচুর ধরনের রয়েছে। এই ধরনের বিভিন্ন চলে আসবে। এগুলো হচ্ছে আমাদের কাছে 25 টাকা থেকে ব্লাউজ চালু, সব দেখাবো।
শুরু হয় 25 টাকা থেকে আর কি।
25 টাকা থেকে 25, 30, 45, এগুলো নর্মাল ব্লাউজ, অত ডিজাইন না। আর ডিজাইন এমব্রয়ডারি সুতোর কাজ করা আছে 50 টাকা, 60 টাকা থেকে চালু। এই ধরনের প্রচুর ধরনের আপনার মমতাজ কাটিং, মাসুবা সব কিছু রয়েছে। তাছাড়া এই ধরনের ব্লাউজ রয়েছে, দেখুন এগুলো খুব ট্রেন্ডিংয়ে চলছে। এই ধরনের প্রচুর ধরনের ব্লাউজ পেয়ে যাবেন। যেরকম এই ধরনের একটা ব্লাউজ দেখাচ্ছি, দেখুন এই ব্লাউজটা পপ হাতার মধ্যে রয়েছে, এটার দাম থাকছে মাত্র 80 টাকা।
আচ্ছা,
এতে একদম বিভিন্ন 80, 100, 100, 150 এর মধ্যে প্রচুর ধরনের চলে আসবে। এটা দেখুন রয়েছে বিচিত্রার মধ্যে, বিচিত্রার মধ্যে রয়েছে, বিচিত্রার মধ্যে প্রচুর পরিমাণে চলছে। দেখুন ভিতরে কটনের অস্ত্র আছে, তিনটে সাইজ থাকবে, 32, 34, 36, বান্ডিল ধরে নিতে হবে। এই ধরনের দুর্গার মধ্যে চলে আসবে, হাতের দুর্গা আছে, ব্যাকেও দুর্গা রয়েছে। এই ধরনের ভেলভেটের মধ্যে রয়েছে, ব্লাউজে প্রচুর ধরনের কালেকশন পাবেন। এটা ভেলভেটের মধ্যে চলে আসবে। এই ধরনের প্রচুর ধরনের আপনারা ডিজাইন পেয়ে যাবেন। এই ধরনের প্রচুর ধরনের ডিজাইন রয়েছে। এটা রয়েছে শুধু 80 টাকা। এটা হচ্ছে হাকুবার মধ্যে রয়েছে, শুধু 80 টাকার মধ্যে চলে আসছে। এটা পপ হাতার মধ্যে আসছে, দেখুন এই ধরনের চলে আসবে। এগুলো মোটামুটি 110, 20, 30 এর মধ্যে সব চলে আসছে। 150 বিভিন্ন রেঞ্জের মধ্যে রয়েছে। এই ধরনের রয়েছে, দেখুন সিকোয়েন্সে কাজ করা রয়েছে। দেখুন এই ধরনের দেখুন সিকোয়েন্সে কাজ করা আছে, অল ওভার কাজ করা রয়েছে। দেখুন সিকোয়েন্সে আছে, এই ধরনের সিকোয়েন্স আছে, প্রচুর ধরনের ব্লাউজের কালেকশন রয়েছে। এই ধরনের বিভিন্ন ডিজাইন পেয়ে যাবেন একই ছাদের তলায়, এই ধরনের পেয়ে যাবেন। এই ধরনের দেখুন ফুল হাতার মধ্যে আছে, ভেলভেটের মধ্যে ফুল হাতার মধ্যে চলে আসছে। এই বেনারসি পাড় ছাপার মধ্যে রয়েছে, এই ধরনের বেনারসি পেয়ে যাবেন। তাছাড়া আপনাদের আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে যে পিন স্কার্ট ব্লাউজ, যারা প্যাড ছাড়া পরতে ভালোবাসে, বোর্ডনেক পিন স্কার্ট। একটা ব্লাউজের মধ্যে তিনখানা সাইজ থাকে, এটা 90 টাকা দাম, 90 টাকায় চালু আছে। দেখুন এই ব্লাউজের মধ্যে যেটা রয়েছে বিশেষত দেখুন একটা ব্লাউজের মধ্যে এখানে 36 আছে, এটা সেলাইটা খুললে 38, এটা খুললে 40, এটা খুললে 42, এরকম সাইজ চলে আসবে। কেউ ছোটো করতে পারে, বড় করতে পারে। এরও বিভিন্ন ধরনের প্রিন্ট রয়েছে, এই ধরনের বিভিন্ন ধরনের প্রিন্ট চলে আসবে। এগুলো আছে 110, এই ধরনের এগুলো থাকছে 110। এগুলো হাত কাটা আছে, এর দাম থাকছে 100 টাকা, এটা থাকছে 90 টাকা। এই ধরনের বিভিন্ন ধরনের প্রিন্ট চলে আসবে। এটা হচ্ছে যে মলমল কটনের মধ্যে রয়েছে, এই ধরনের, এটা দাম থাকছে 150 টাকা, এটা দাম থাকছে 100 টাকা। এই ধরনের এটা হচ্ছে কাঁথা ওয়ার্ক রয়েছে, অরিজিনাল যে কাঁথা ওয়ার্ক, এরকম কাঁথা ওয়ার্ককে উইভিং করা আছে, এর দাম থাকছে 160 টাকা। এটার মধ্যে প্রচুর প্রিন্ট পেয়ে যাবেন, এই ধরনের প্রচুর ধরনের প্রিন্ট আছে। এগুলো হাতা দিয়ে হাত কাটা দু ধরনের পেয়ে যাবেন। এগুলো থাকছে 120 টাকা। ইন্ডিগো হাত কাটার দাম থাকছে 120, হাতা দিয়ে থাকছে 150। এই ধরনের বিভিন্ন রেঞ্জে চলে আসবে, এই ধরনের পেয়ে যাবেন। দেখুন মিক্স ম্যাচের মধ্যে রয়েছে, এগুলো সব ফ্রি সাইজ ব্লাউজ, এগুলো যা দেখাচ্ছে সব ফ্রি সাইজ ব্লাউজের মধ্যে চলে আসবে। এবং 25 টাকা 30 টাকা কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই ধরনের ব্লাউজ পেয়ে যাবেন 25 টাকা, পিওর কটন, কিন্তু কটনটা পাতলা, সাইজ থাকবে 28, 30, 32। এই ধরনের 12 পিসের বান্ডিল ধরে নিতে হবে। তারপর থাকছে আপনার, এটা থাকছে আপনার 40 টাকা থাকছে গ্লাস হাতা, এই ধরনের চলে আসবেন 40 টাকা, 40 টাকা এই ধরনের আসবে আপনার।
40 টাকা।
এগুলো সব শর্ট হাতা হলে দাম পড়বে 45, গ্লাস হাতা হলে 50। এই ধরনের প্রচুর ধরনের প্রিন্ট চলে আসবে। এই ধরনের প্রচুর ধরনের সাইজ থাকবে 32, 34, 36। এই ধরনের প্রিন্ট চলে আসবেন 32, 34, 36। এই ধরনের সমস্ত প্রিন্ট চলে আসবে। এই একটা বান্ডিল আছে, এর দাম থাকছে 30 টাকা। এটা নর্মালের মধ্যে, এটা থাকছে ফিতে দেওয়া 45 টাকা। এই ধরনের নর্মালের মধ্যে। এবং রুবিয়ার মধ্যে আমাদের রয়েছে, যেটা প্রচুর পরিমাণে সেলিং হয়। এই ধরনের রুবিয়ার ব্লাউজ পেয়ে যাবেন। একটা ব্লাউজে এর মধ্যে আপনার 32, 34, 36 তিনটে সেলাই থাকবে সাইজ। এটা শর্ট হাতার দাম থাকছে 60 টাকা। আর আপনার ইয়ে থাকছে আপনার গ্লাস হাতা থাকছে 65 টাকা। এগুলো রুবিয়ার মধ্যে এম্ব্রয়ডারি রয়েছে, রুবিয়ার মধ্যে এম্ব্রয়ডারি আছে। এই ধরনের রুবিয়ার মধ্যে ছাপা চলে আসবে। দেখুন এটা রুবিয়ার মধ্যে রয়েছে, এগুলো আছে 120 টাকা 30 টাকা এরকম দাম পড়বে, রুবিয়ার কাপড়ের মধ্যে রয়েছে। তাছাড়া এরকম মলমল কটনের উপর আছে 180 টাকা দাম পড়বে। বাটার সিল্ক যেটা কাপড় বলে, এগুলো সব রুবিয়ার মধ্যে রয়েছে। তারপর এই ধরনের রুবিয়ার মধ্যে ছাপা রয়েছে, রুবিয়ার মধ্যে ছাপার দাম পড়বে 80 টাকা 85 টাকা, গ্লাস হাতা শর্ট হাতা। এই ধরনের প্রচুর ধরনের ডিজাইন পেয়ে যাবেন। তাছাড়া আমাদের কাছে এরকম আপনার বেডশিট পেয়ে যাবেন, ডবল বেড, এটা মিক্সড হবে, 90 টাকা দাম পড়বে, তার 90 টাকা।
মাত্র 90 টাকায়।
তারপর কটন আছে, এটা হচ্ছে যে 5-6 খাটের সিঙ্গেল বেড 110 টাকা। প্রচুর ধরনের বেডশিট, এটা পিলো কভার দিয়ে 220। এই ধরনের বিভিন্ন ধরনের পেয়ে যাবেন, খাদি পেয়ে যাবেন, আজরক পেয়ে যাবেন, এটা আছে আপনার বাঁধনি পেয়ে যাবেন, এই ধরনের সব কিছু আছে। তারপরে প্লাজো দেখাচ্ছি আপনাকে, এই ধরনের দুপাট্টা পেয়ে যাবেন। প্লাজোটা দেখিয়ে দিই, প্লাজোটা আছে এই ধরনের প্লাজো আছে দেখুন, মাত্র 70 টাকা থেকে চালু। এক পিস খুলে দেখিয়ে দিচ্ছি, 70 টাকার এই ধরনের 70 টাকার মধ্যে বড়দের প্লাজো পেয়ে যাবেন 70 টাকা। তারপর দেখাচ্ছে এটা আছে আপনার 120 টাকা, ঘের অনুযায়ী দাম। এগুলো আছে 95 টাকা, এগুলো 95, এটা থাকছে 85, বিভিন্ন রেঞ্জে রয়েছে। দুপাট্টা পেয়ে যাবেন, এগুলো বড়দের 2.5 মিটারের দুপাট্টা মাত্র 40 টাকায় পেয়ে যাবেন। এগুলো হচ্ছে শিফনের, কটনের আছে আপনার, এই ধরনের পড়বে আপনার 80 টাকা আছে। বাঁধনির মধ্যে রয়েছে, এই ধরনের 80 টাকার মধ্যে পেয়ে যাবেন। তারপর আপনার এটা বাটিকের মধ্যে রয়েছে, এই ধরনের কটনের প্রচুর ব্লাউজ রয়েছে, 80, 90, 70 বিভিন্ন রেঞ্জের মধ্যে চলে আসবে। এই ধরনের বাঁধনি পেয়ে যাবেন মাত্র 70 টাকায়। এই ধরনের দেখুন আছে, এগুলো দাম পড়বে 100 টাকা, ভরা কাজ করা আছে দেখুন। এই ধরনের রয়েছে পিওর কটনের ভরা কাজ আছে মাত্র 100 টাকা। এই ধরনের সমস্ত রয়েছে। এগুলো হচ্ছে আপনার দোপাট্টা গেলে, এরপর লেগিংস আছে কিছু, ব্রা প্যান্টি আছে দেখুন, এগুলো ব্রা প্যান্টি আছে 15 টাকা 20 টাকা থেকে চালু আছে। ওই ঘরে আসুন, কিছু লেগিংস দেখিয়ে দিচ্ছি, 45 টাকা থেকে চালু আছে। এই ধরনের দেখুন লেগিংস আছে 45 টাকা থেকে চালু আছে, 45, 50, 65, 70 বিভিন্ন রেঞ্জে রয়েছে। এই ধরনের বান্ডিল থাকবে। এগুলো আপনার লাইক্রা, ভিসকো, কটন বিভিন্ন কাপড়ের উপর বানানো হয়। আপনাদেরকে বলছি আপনারা একবার আসুন, এসে যেখানেই মাল কিনুন আমার কাছে একবার এসে দেখবেন। আমরা নিজস্ব ম্যানুফ্যাকচার, আপনাকে চ্যালেঞ্জ করছি, আপনার বাজারের চেয়ে 2 টাকা কমে হলেও পাবেন। এবং আমাদের ছোটো ছোটো সেলাই দেওয়া হয় জুকি মেশিনে, ইন্টারলক থাকে এবং আমরা সমস্ত মাল নিজস্ব ম্যানুফ্যাকচার করি। আজকের জন্য নমস্কার।